রক্তের সম্পর্ক ছাড়াও পৃথিবীতে অনেক ভালো মানুষ আছে যারা আপনাকে নিঃস্বার্থভাবে ভালো, যে ভালোবাসায় কোনো তুলনা হয় না, কারোর সাথে তুলনা করাও যায় না। কারো ভালোবাসা পেতে গেলে সবার প্রথমে আপনাকে ভালোবাসা দিতে হবে, তারপরেই ভালোবাসা অর্জন করা যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে রোজার অষ্টম দিন থেকে ভিডিওটা শুরু করে, অষ্টম দিন থেকে আমি ভিডিওটা শুরু করে দিলাম। তো আজকে ভিডিওতে আপনাকে দেখাবো যে রক্তের সম্পর্ক ছাড়াও ভালোবাসা যায়, তো সেটারই এমন একটা প্রমাণ দিব কিংবা ভালোবাসা পেতে গেলে ভালোবাসা দিতে হয়, অবশ্যই এটা তো তারই প্রমাণ আমি নিজেই। কারণ আমি তো আজকে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো যে মানে রোজা চলে আসছে, তো রোজা ঈদ মিলে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে আমার জন্য সাজ পাঠানো হয়েছে। তো ওনারা আমাকে অনেক ভালোবাসে, মেয়ের মতো ভালো। এই ভালোবাসার পিছনে মেন গল্প হলো তারা মানে আমার বাবা মা তাদের মেয়েকে মেয়ের মতো ভালোবাসে এবং আমি তাদেরকে আমার বাবা মার মতো সম্মান করি, যার কারণে তারাও আমাকে তাদের মেয়ের মতো ভালোবাসে। তো সেটাই বোঝানোর চেষ্টা করলাম যে ভালোবাসা পেতে গেলে অবশ্যই ভালোবাসা দিতে হয়। তো তারা আমাকে সাজ পাঠাইছে, যার কারণে এটার জন্য না, এটা ছাড়াও আমি তাদেরকে বিয়ের পর থেকে, আমার ভাবির বিয়ের পর থেকে আমি তাদেরকে মানে অনেক সম্মান করি এবং আমার ভাবিকেও আমি নিজের বোন মনে করি, কারণ আমার নিজের মায়ের পেটে কোনো বোন নাই। ও বিয়ে হওয়া আসার পর থেকে আমি ওকে বোনের নজরে দেখি। ও কখনো আমার সাথে মানে খারাপ ব্যবহার করে না, আমাকেও ভালোবাসে এবং আমার মেয়েকে যথেষ্ট পরিমাণ ভালোবাসে। তো একটা ভালোবাসার সম্পর্ক বজায় রাখতে গেলে উভয়কেই ভালোবাসা দিতে হয়, তাহলে একটা সম্পর্ক টিকে থাকে। আর যদি আপনি শুধু নেন আর যদি ভালোবাসা না দেন তাহলে কখনোই সেই সম্পর্কটা টিকে থাকে না। তো আমার কপাল ভালো যে আমি আমার ভাইয়ের শ্বশুরবাড়ি এবং ভাবি সব কিছু মিলে অনেক সুন্দর একটা পরিবার পেয়েছি। তো মানুষ যতই খারাপ হোক না কেন, জঙ্গলের পশুকেও ভালোবাসা দিয়ে কিন্তু পোষ মানানো যায়। তো চলুন বেশি কথা না বলে মানে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে আমার জন্য কী কী শ্বাস পাঠাইছে। তো সবার প্রথমে এখানে দেখতে পাচ্ছেন মুড়ির দুটা প্যাকেট দেওয়া হয়েছে, তা আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি, রুচি মুড়ি। তো এগুলা প্রায় 1 কেজির প্যাকেট হবে হয়তো। আর এখানে এটা সিমাইয়ের একটা প্যাকেট পাঠানো হয়েছে। তো সিমাই এটা ছাড়াও আরও একটা বোম্বে সিমাই দিয়েছে। এই সিমাইটা আমি খেতে পছন্দ করি, আর বোম্বে সিমাইটা আমার মানে হাজব্যান্ড খেতে পছন্দ করে। তো ওনারা হয়তো বা শুনে নিয়েছে আমার ভাবির কাছ থেকে, আমার ভাবি অবশ্যই জানে। আর এটা বুন্দিয়া, আর এখানে এই তো খেজুর দেওয়া হয়েছে। তো ওনারা হয়তো বা সব শুনে নিয়েছে যে আমার কোনটা খেতে পছন্দ। আর এখানে দেখতে পাচ্ছেন কতগুলা আইটেমের পাঁপড় দেওয়া হয়েছে, আর এখানে ছোলা দেওয়া হয়েছে এগুলা। তো এখানে যতগুলা খাবার দেওয়া হয়েছে এগুলো সব বেশি বেশি। আর এখানে চিনি গুঁড়া চালও দেওয়া হয়েছে দেখাচ্ছি, মানে আমি এগুলো আপনাদেরকে খুলে দেখাই নাই, আমি এগুলো তুলে রাখার পর এখানে চিনি 1 কেজির প্যাকেট দেওয়া হয়েছে। তো উপরে আরও অনেক কিছু আছে। তো ওনারা এমন কিছু নাই যে আমার জন্য পাঠাই নাই। তো আমার এই মানে সাজ আমার ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে তার মেয়েকেও দিয়েছে, আমাকেও দিয়েছে। তো আমার বাসায় আগে দেখাচ্ছে আরও একটা বোম্বে সিমাই রুটি, আমার মেয়ের জন্য কিছু খাবার জিনিস নিয়ে আসছিল।
তো এখানে আসছে তা
আর এগুলো আলুর পাঁপড় আমার মায়ের বাড়ি থেকে দেওয়া, লুডুস। তা আমি হচ্ছে এটা ছাড়াও আমার বাসায় আবারও একবার সাজ আসবে ঈদের 2-3 দিন আগে, সেটা আমার আম্মুর বাড়ি থেকে।
তো
তো আমার বিয়ের পর থেকে মানে আমার আম্মুরা প্রতিবারই আমার বাসায় সাজ পাঠায়, কারণ আমি তাদের একমাত্র মেয়ে। তো নওগাঁ জেলা কেন বিভিন্ন জেলার মানুষেরাই মানে অনেক কিছু পাঠায়। তো আমি যখন শ্বশুরবাড়ি থাকতাম তখন আরও বেশি বেশি করে পাঠাই। তো যেহেতু আমি শ্বশুরবাড়ি থাকি না, এর জন্য ওনারা আরও মানে এটুক করে দিয়েছে, এটাই অনেক, কারণ আমি এগুলো একা খেতে পারবো না, অনেকটাই খাবার বেঁচে যাবে। আর আমার আম্মুর বাসা থেকে দিলে বুঝতেই পারতেছেন কতগুলো হবে। তো ওনারা আমার জন্য, তো ওনাদের বাসায় পালা একটা মোরগও ওনারা দিয়েছে, সেটা ওনাদের মেয়েকেও দিয়েছে, শুধু আমাকে একাই না।
তো সব কিছু মিলিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তো আমিও ইনশাল্লাহ তাদের বাসায় সব পাঠাবো। তো আমার ভাবির এই বছর প্রথম ঈদ হবে আমাদের বাসায়, ওদের বিয়ের এখন 1 বছর পূর্ণ হয় নাই। তো আমি সব খাবারগুলো এগুলো বক্সে তুলে রাখতেছি, কারণ বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে। এখানে দুটো বোম্বে সেমাই দেখতে পাচ্ছেন। তো আমার আম্মুর বাসাগুলো আনলে সেগুলো আমি কই রাখবো এটা ভেবে পাচ্ছি না। তো তাদের বাসা আপনারা বা কেউ বাজে কমেন্ট করবেন না, কারণ এগুলা তারা নিজেরা ভালোবেসে তাদের মেয়েকে দিয়েছে, আমাকেও দিয়েছে। এবং আমার আব্বু আম্মুরা তো আমাকে প্রতি বছর দেয়, আমিও তাদের কাছে মানে কিছু পাঠাবো। আব্বু আম্মুকে দেওয়া লাগে না, কারণ তাদের কাছ থেকে বারবারই নেওয়া হয়, কারণ আমরা তো বলে নেই না, এগুলো আমাদের এলাকার রিচুয়াল, মানে সবসময় পাঠাই। তো আমি সব খাবারগুলো কথা বলতে বলতে এগুলো বক্সে তো সব উঠিয়ে নিচ্ছি। তো আমার এরকম 2-3টা বক্স প্রায় ভরে গেছে। তো আমার আম্মুর বাসাগুলো আনলে সেগুলো রাখার জন্য আমাকে আরও বক্স কিনতে হবে। তো আমি এখান থেকে কিছু, তো এখানে বিভিন্ন আইটেমের পাঁপড় নিয়ে আসছে, সেগুলো আপনাদেরকে খুলে দেখাচ্ছি, ছোট বড় কালারফুল। এই কালারফুল পাঁপড়গুলো মুনতাহা খেতে পছন্দ করে, তো আপনাদের সঙ্গে ওকে একটু একটু করে ভেজে দিলেও খাবে। তো এখন আমি রান্না উঠিয়ে দিব। তো এটা কি মাছ আমি নাম জানি না, মুনতাহার আব্বু খাওয়ার জন্য নিয়ে আসছে। তো আমি এখানে বেগুন আর ছোটো আলু, পেঁয়াজ আর কাঁচা ঝাল দিয়ে হাতে মেখে তরকারিটা রান্না করতেছি, দেখতে পাচ্ছেন। তো মাছগুলো মানে এগুলো টোনার মাছ না কি মাছ বলে আমি জানি না, মুনতাহার বাবা নিয়ে আসছে। তো এদিকে কথা বলতে বলতে আমার তরকারিতে ঝোল প্রায় অনেকটা শুকিয়ে গেছে, তো আমি আরেকটু শুকিয়ে নেবো। সেদিকে কথা বলতে বলতে যে মুরগিটা নিয়ে আসছে ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে, মুরগি বলতেছি বার। আর এদিকে আমি দেশি মোরগ যেটা নিয়ে আসছিল ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে, সেই দেশি মোরগটা আমি এখন রান্না করে নেবো। হাতে মেখে নিচ্ছি পেঁয়াজ, রসুন, ঝাল সব মশলা দিয়ে হাতে এখন মেখে আমি উঠাই দেবো চুলায়, কারণ আজকে রান্না করতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ ভাই শ্বশুর আসছিল, তার সাথে গল্প করলাম। মুনতাহাও নেই বাসায়, অন্যান্য বাসায় চলে গেছে, ওর মামা আসছিল। তো এই তো আমি তরকারিটা উঠাই দিয়েছি, তরকারিতে প্রায় বলক চলে আসছে। আমি এখানে প্রায় 3-4 মিনিটের মতো কষিয়ে নিলাম। নেওয়ার পর এটা যেহেতু আমি এখানে ঝোল দিই না, এটা মুরগিরই পানি বের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো মুরগির পানিটা আমি অনেকটা শুকিয়ে নেব, নেওয়ার পর আবার হালকা একটু ঝোল দিয়ে কষিয়ে নেব ভালো করে। তো আমি ওইদিকে মুরগিটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিলাম। তো নেওয়ার শেষ হলে আমি হালকা ঝোল দিয়ে আবারও কষিয়ে নেবো। আর এদিকে গরুর গোস্ত রান্না করছিলাম, সেটা একটু রয়ে গেছে, ভাত এদিকে উঠে দেওয়া হয়েছে। আর আমি দুধটাও গরম করে নেবো সেহরিতে খাওয়ার জন্য। তো এদিকে আমার মুরগিটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এখন এটার মধ্যে আমি আলু দিয়ে দিলাম কয়েকটা। আমি আলু ছোলাইনি, কারণ এরকম চোষা সহ আলু খেতে আমার কাছে ভালো লাগে এটার জন্য। তো আমি আলু দেওয়ার পর আরও 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পর সেখানে আমি দিয়ে দেবো ঝোল। তো আমি গোস্ত রান্না করার ফাইনাল লুক আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড বেশি বেশি করে
শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।